নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি বিকেলে খাওয়ার জন্য দারুণ একটা মুচমুচে স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এসেছি। এইভাবে বানিয়ে দিলে কিন্তু সবাই ভীষণ খুশি হবে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণই মুচমুচে। এইভাবে বানিয়ে দেবেন, ছোট বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে। খুবই টেস্টি হয় খেতে। আর এটা সসের সাথে দিলে কিন্তু একদম জমে যাবে, একদম খাস্তা। ঘরে যদি আলুও থাকে তাহলেই কিন্তু ঝটপট এটা বানিয়ে নেওয়া যাবে, এতটাই সহজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই মুচমুচে খাস্তা স্ন্যাক্সটা বানিয়েছি। আর এটা আমি একদম সহজভাবে বানিয়েছি যাতে সবাই এইভাবে বানিয়ে খেয়ে নিতে পারে। এতটাই সহজ যে একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। তাহলে এবার বানানোর জন্য দেখুন আমি একটা বড় সাইজের বাটি নিয়েছি, তার মধ্যে 250 গ্রাম ময়দা দিয়ে দিলাম। এটা আমি ময়দা দিয়ে বানাবো। আর তার মধ্যে একটু দিয়ে দিলাম লবণ আর 3 চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি দিচ্ছি, তাহলে খাস্তা হবে, তার জন্য একটু তেলটা বেশি দিতে হবে। তেলটা দেওয়ার পর এই ময়দার সাথে একটু এরকম চেপে চেপে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে মেশানোটা যদি ঠিকঠাক এরকম হয় তবেই কিন্তু খাস্তা হবে। তার জন্য প্রথমে একটু এইরকম চেপে চেপে 1 মিনিট সময় নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন হাতে এরকম মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, ঠিক এরকম ময়ামটা দিতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। একবারে বেশি জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে একটু টাইট করেই মেখে নেব। একটু টাইট করে মাখলে তাহলে কিন্তু খুব সুন্দর একেবারে খাস্তা তৈরি হবে। তার জন্য অল্প অল্প করে জল দিয়ে মাখার সময় কিন্তু একটু টাইট করেই মাখতে হবে। তাই জলটা অবশ্যই কিন্তু খেয়াল রেখে দেবেন, একবারে বেশি জল ঢেলে দেবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে আমার মতো করে অল্প অল্প করে জল দিয়ে মাখবেন, একদম খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। এইভাবে আমি দেখুন অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। একটু শক্ত করেই তৈরি করেছি, খুব নরম করিনি। এবার এটা আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এরপরেই আমি যে পুর দেবো সে পুরটা এবার রেডি করে নিচ্ছি। তার জন্য গ্যাসের ওপরে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিচ্ছি, তার মধ্যে অল্প একটু সাদা তেল দিলাম। এবার তেলটা একটু গরম হতে দেবো। তেলটা এবার গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি দুটো দিয়ে দিলাম। খুব সরু সরু করে কুচি করিনি, একটু মোটা মোটা করেই রেখেছি। এবার একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা হালকা একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, অল্প একটু ভাজবো যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। আর হিটটা অবশ্যই লো হিটে রেখে পেঁয়াজটা ভাজতে হবে, তাহলে কিন্তু নরম হবে। আর যদি এই বেশি হিটে ভাজি তাহলে পেঁয়াজটা একদম তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর নরম হবে না। তার জন্য লো হিটে রেখে পেঁয়াজটা এইভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। এই স্ন্যাক্সটা একদম আমি খুব সহজভাবে বানাচ্ছি। সবার ঘরে তো সবসময় যেসব জিনিস থাকে সেটা দিয়েই বানাচ্ছি, যাতে সবাই প্রত্যেকে যখনই মন চাইবে বানিয়ে নিতে পারে।
দেখুন পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেছে। এবার হাফ চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু, এতে কালারটা কিন্তু খুব ভালো হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চাট মশলা, চাট মশলা হাফ চামচ দিয়ে দিলাম, এতে একটু টকটক ফ্লেভার আসবে, খুব ভালো লাগবে। আর এই যে ম্যাগি মশলার একটা প্যাকেট নিলাম, সেইটা দিয়ে দিলাম, এতে কিন্তু টেস্টটা খুবই ভালো হবে। আর এটা যেহেতু বাচ্চারা ভীষণই পছন্দ করে, এখন গরমের সময় বাচ্চার স্কুল ছুটি পড়ে গেছে, বাচ্চারা তো এরকম একটু টেস্টি টেস্টি খাবার খেতে চায়, তার জন্য এটা বানানো। তার জন্য ম্যাগি মশলা দিলাম, বাচ্চাদের আরও ভালো লাগবে। আর দুটো আলু দেখুন আমি আগে থেকেই সেদ্ধ করে একদম ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। আলু দুটো বড় সাইজের ছিল, তার জন্য অনেকটাই হয়েছে, তাই আমার দুটো আলুতেই হয়ে গেছে। যদি ছোটো সাইজের হয় তাহলে 3-4টে লাগবে, আমি বেশ বড় সাইজেরই দুটো আলু নিয়েছিলাম। এইবার লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর কিছু লাগবে না। এইবার আলুর সাথে ভালো করে মশলাটা একটু নাড়াচাড়া করে মাখিয়ে নেব, খুব সহজ একদম। আর এই যে পুরটা এইভাবে তৈরি করলে কিন্তু ভীষণই টেস্টি হয়, খুব সহজভাবেই দেখতে পাচ্ছেন, একেবারেই সহজভাবে এই পুরটা তৈরি করছি যাতে সবাই খুব সহজভাবেই বানিয়ে নিতে পারে। দেখুন নাড়াচাড়া করে আমি ভালো করে আলুর পুরটা তৈরি হয়ে গেল। এবার গ্যাসটা অফ করে দেব। আর পুরটা দেখুন কতটা সুন্দর হয়েছে, এই রকমই হবে পুরটা। এইবার এটা নামিয়ে আমি যেই প্লেটটাই আলু সেদ্ধ ম্যাশ মানে আলু সেদ্ধটা রেখেছিলাম সেই প্লেটের মধ্যেই আমি ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এইবার এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর দেখুন পুরের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, রেডি হয়ে গেল পুর। এবার ময়দা মেখে ঢেকে রেখেছিলাম, সেটা 10 মিনিট পর আমি এবার ঢাকা খুলে নিলাম। আগে থেকে দেখুন একটু নরম হয়েছে, আমি আরও একটু ভালো করে মেখে নিচ্ছি যাতে খুব সুন্দর একটা খাস্তা তৈরি হয়। আরও একটু সময় নিয়ে মেখে নিলাম। এবার একটা বেলুন চাকি নিলাম, বেলুন চাকি নিয়ে এবার ওটা থেকে একটা করে লেচি কেটে নিচ্ছি, যেমন রুটির সাইজ লেচি করে আমি ঠিক ওই রকম করেই লেচি কেটে নিচ্ছি। একটা একটা করে এইভাবে আমি সবগুলোই কেটে নিলাম লেচি। আর দেখুন 6টা লেচি হয়েছে 250 ময়দা থেকে। এইবার একটা করে লেচি নিয়ে প্রথমে একটু শুকনো ময়দা ছড়িয়ে নিলাম, দিয়ে রুটির সাইজ করে আমি বেলে নিচ্ছি। একটু বড় সাইজ করে বেলে নেব, আর একটু ময়দা ছড়িয়ে দিলাম যাতে বেলতে সুবিধা হয়। দেখুন এইভাবে একটা রুটির সাইজ করেই আমি বেলে নিয়েছি। এবার এটা আমি তুলে রেখে দিচ্ছি। আর পাতলাটা ঠিক ওই রকমই হবে, যেমন রুটি করি ঠিক সেই রকমভাবেই। আরও একটা বেলে নিচ্ছি। খুব সহজভাবে বানানো, আপনারা অবশ্যই কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগে। মাঝে মাঝে কিন্তু বিকেলে একটু এরকম স্ন্যাক্স হলে খুবই ভালো হয়। আর বাড়ির সবাই কিন্তু একটু চায় যে বিকেলে একটু স্ন্যাক্স খাই, তখন ওইভাবে বানিয়ে নেবেন। আর এদিকে পুরটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হালকা একটু গরম আছে। আমি চামচে করে নিয়ে এইবার একটা বেলে নেওয়ার ওই রুটির ওপর পুরোটাই আমি অল্প অল্প করে দিয়ে পুরোটাই ছড়িয়ে দিচ্ছি। এইভাবে পুরটা দিয়ে দেব।
খুব সহজ একদম বানানো, ভীষণ টেস্টি হয় আর একেবারেই তো খুব কম উপকরণ দিয়েই বানানো। ঘরে তো সবার এরকম আলু ময়দা এইসব থাকেই, তাই এইভাবে বানিয়ে কিন্তু সবাইকে দিতে পারেন। দেখুন পুরোটাই আমি আলুর পুরটা দিয়ে এবার তার উপরে আর একটা যে রুটি বেলে রাখলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে এই রকম ভালো করে একটু হাতে চেপে চেপে পুরো একটু এইভাবে চেপে দিতে হবে যাতে সাইডে পুরটা না বেরোয়। এইবার একটা চাকু নিয়ে এইরকম একই সাইজ করে 1 ইঞ্চি মাপ করে আমি কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। একটু নতুনভাবে ডিজাইন করে যে কোনো জিনিস বানাবেন, দেখবেন দেখতে ভালো লাগে, খাওয়ার ইচ্ছেটাও কিন্তু বেড়ে যায়। দেখুন সবগুলো কেটে নিয়েছি। এইবার একটা করে পিস নিয়ে দেখুন আমি আবার ভাঁজ করে দিচ্ছি। প্রতিটা এইভাবে ভাঁজ করে দেব। সবগুলো ভাঁজ করে দিলাম। এবার একটা পিস নিয়ে এবার একটা চাকু নিয়ে চাকুর যে উল্টো দিকটা দিয়ে হালকা করে একটু এইভাবে দাগ কেটে দিলাম। কেটে দিইনি, মানে একটু দাগ বসিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে দুই দিকটা এইভাবে ধরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। ভীষণই সহজ আর দেখতেও কিন্তু খুব সুন্দর। দেখতে পাচ্ছেন কত সহজে কত সুন্দরভাবে একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। তবে বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিও দেখছো, যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভালো লেগে থাকলে একটা লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর দেখো এরকম করে একটা একটা করে আমি সবগুলোই তৈরি করে নিচ্ছি। দেখতে ভালো লাগবে, একটু অন্যভাবে ডিজাইনভাবে বানিয়ে দেবে, দেখবে ভালো লাগে। আর এই রকম ডিজাইনের জন্য কিন্তু দেখবে সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর এটা ছোটোখাটো পার্টি হলেও বাচ্চাদের ছোটো পার্টি, তাদেরকে এইভাবে বানিয়ে দেবে, তারা খুব মজা করে খাবে। সবগুলো বানিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কিছুটা সাদা তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা খুব বেশি গরম করিনি, হালকা একটু গরম হয়েছে, তখন একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের হিটটা লো টু মিডিয়ামের কাছে রেখেই কিন্তু এগুলো ভেজে নিতে হবে। খুব বেশি হিটে না, হালকা হিটেই দেখো ভাজছি, তাহলে কিন্তু খুব মুচমুচে হবে। এইভাবেই কিছুক্ষণ হালকা হিটেই ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর প্রায় 1 মিনিট এইভাবে রেখে তারপর আরেকদিক উল্টে দেব। দেখো 1 মিনিট পর এবার আমি উল্টে দিচ্ছি আস্তে করে। দেখো একদিকে একটু ভাজা হয়ে এসেছে। এইভাবে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে ভীষণই মুচমুচে হবে। গ্যাসের হিটটা একদমই বাড়াবো না, এইরকম লো টু মিডিয়াম হিটে রেখেই কিন্তু আমি একদম লাল করে ভেজে নিলাম। আর দেখুন ভাজার পরে কতটা সুন্দর লাগছে দেখতে। মাঝে মাঝে কালারগুলোও খুব সুন্দর হয়েছে। যে আলুর পুর দিলাম সেই আলুর পুরের কালারটা ভাজার পর এরকম এসেছে, তার জন্য দেখতে আরও ভালো লাগছে।
ভাজা হয়ে গেল, তেল থেকে তুলে নিলাম। এবার এটা একটা প্লেটে রেখে দেওয়ার পর আবার আমি একটা একটা করে তিনটে করে দিয়ে দিচ্ছি, একবারে বেশি হচ্ছে না, তিনটে করে দিলাম। দিয়ে এটাও ঠিক ওই রকমই উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। ভীষণই সহজ আর দেখতে খুবই সুন্দর। আর ভাজার পরে এই যে আপনাদের দেখাচ্ছি প্লেটে নেওয়ার পর দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে এটাও ভেজে নেব। দেখুন সবগুলো আমি ভেজে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আর একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর দেখুন ভাজার পর ভীষণই মুচমুচে হয়েছে। বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা ভীষণ খুশি হবে। দারুণ মুচমুচে, সিঙ্গারা খাওয়া ভুলে যাবে সবাই, এতটা টেস্টি আর ভীষণই খাস্তা হয়েছে। একবার হলেও আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে, যে মাঝে মাঝে এরকম বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর এটা সসের সাথে খেলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে শুধু ময়দা আর আলু দিয়ে দারুণ একটা মুচমুচে একটা স্ন্যাক্স তৈরি হয়ে গেল। তাহলে বন্ধুরা আজকের আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করলাম।